রতন ভাই, এই জায়গায় একবারে তিনটা নিয়ে চলে আসলেন।
জি ভাই, জি ভাই, তিনটা নিয়ে আসছি, একটু দেখান ভালো করে।
হ্যাঁ দেখা দেবো অবশ্যই।
এই এটা এটা ইন্ডিয়ান তোতা, এর মুখটা দেখেন কত শর্ট ফেস।
কন কি অবস্থা দেখেন, ইন্ডিয়ান তোতার মুখের পাঁচ দেখেন।
এটা হচ্ছে মা।
আচ্ছা
আমাদের তিনটা বাচ্চা, কিন্তু তিনটা করে বাচ্চা হয়, তিনটাই খাসি বাচ্চা, ইয়া পাঁঠা বাচ্চা হয়েছিল, দুইটা সেল করছি আর এই একটা আছে।
তাই না? আচ্ছা রতন ভাই, হরিয়ানা পাঠা ভাই, এটা হাইট কেমন আসতে পারে?
জি ভাই, হরিয়ানা পাঠা ভাই, হাইট মোটামুটি ছত্রিশ প্লাস আছে ভাই।
খুব সুন্দর একটা ছাগল।
জি ভাই, এটা একটা ক্রস ছাগল, তোতাপুরীর ক্রস।
কি জাতের এটা? হ্যাঁ এটা আপনার কি কি জাতের এটা?
এটা বাঘা তোতা বলে ভাই। বাঘা তো।
এখানে কি একটা বাচ্চা দেখি, তোতাপুরি না পাঠা?
জি ভাই, এটা বাচ্চা। জি ভাই, তোতা। জি ভাই, এটা বয়স হচ্ছে সাত মাস ভাই, সাত মাস।
সাত মাস, সাত মাস না?
হ্যাঁ জি ভাই,
রতন ভাই, এটা এখানে কি মা বাচ্চা সহ?
হ্যাঁ ভাই, এটা মা বাচ্চা সেট, দুইটা বাচ্চা ভাই।
এটা কি দুইটা বাচ্চা নাকি?
জি ভাই,
সাইজ তো একটা দাম্বুল দাম্বুল সাইজ।
হ্যাঁ ভাই, সে মাশাআল্লাহ খুব সুন্দর ভাই, খাসি ভাই, হরিয়ানা ক্রস ভাই।
খাসি কি জাতের ছাগল? হরিয়ানা ক্রস।
জি জি ভাই, জি ভাই, এটা গাড়ল ভাই, পাঠা।
কে ভাই, এটা কি জিনিস? এটা কি পুরুষ না?
হ্যাঁ এটা পুরুষ।
এখানে আরেকটা গাড়ল না?
জি জি ভাই, না এটাও মহিলা ভাই।
এটা পুরুষ। তাহলে এই যে দুইটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো মহিলা। হ্যাঁ
জি জি,
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর জেলা গুরুদাসপুর থানা, সেই নাজিরপুর। নাজিরপুরের পাশেই, জায়গাটার নাম ভাই বলে দিবেন। খুব সুন্দর একটা পরিবেশে ভাইয়ের কাছে কিছু উন্নত জাতের ছাগল বা আসলে লালন পালন করে ভাই কিছু সেল করবে। আজকে যে ছাগলগুলো আছে, তোতাপুরী আছে, হরিয়ানা পাঠা আছে, উন্নত ক্রছ জাতের ছাগল আছে, দুধের ছাগল আছে, কিছু বাচ্চা আছে আর গাড়ল আছে। যারা কুরবানি খাসি চাচ্ছেন, খাসি কিন্তু আছে, খুব সুন্দর খাসিটা। আজকে যে ছাগলগুলো আছে কেমন দাম ভাই চাচ্ছি একটু আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
চলে আসলাম আপনার কাছে আজকে। কি অবস্থা আজকে ছাগলের কালেকশন?
আজকে ছাগলের কালেকশন আছে ভাই, কিছু আছে, অল্প কিছু কালেকশন আছে, এর মধ্যে আমার বাড়িরও কিছু আছে আর কিছু ক্রয় করা আছে আমার।
ভাই আসলে উন্নত জাতের ক্রয় বিক্রয় করে, ভাই আসলে বাসায় লালন পালনও করে, আবার কিছু ছাগল উনি বাইরে থেকে কালেকশন সংগ্রহ করে এনে বিক্রি করে।
জি জি ভাই, সংগ্রহ করে বিক্রিও করি ভাই।
ভাই আসলে এটা আপনাদের কাছে পরিচয় করায় দিলাম। তো আজকে ছাগলগুলো কিন্তু খুব সুন্দর ছাগল, দাম কেমন একটু আইডিয়া ভাইয়ের কাছ থেকে নেবো।
জি ভাই,
আচ্ছা রতন ভাই, কতদিন ধরে তাহলে আপনি লালন পালন করতেছেন?
জি জি ভাই, আমি ভাই ছাগল এবং আমার যে পাশে দেখছেন একটা মুরগির শেড আছে, হ্যাঁ এগুলির সাথে জড়িত মোটামুটি আমি তেরো সাল থেকে, আমার এসএসসি লাইফ থেকে, তেরো সালে এসএসসি, ওই ওই সময় থেকেই খামার এবং ছাগলের সাথে জড়িত আমি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কিন্তু আসলে মুরগির ফার্ম আছে, গরুও গরু আছে, গরু মোষ দুইটাই আছে।
জি জি হ্যাঁ, গরু আছে, মহিষ আছে। জি জি ভাই,
আর মোটামুটি অনেক দিন ধরে ভাই এটার সাথে,
পিকিং স্টার হাঁসও উঠাইছিলাম, কিছু হাঁস বিক্রি করে দিচ্ছি, আর কিছু আছে দেখাবো আপনাকে।
ও হাঁসও আছে।
জি জি ভাই, দেখাবো আপনাকে।
আচ্ছা, দর্শককেও দেখাইতে হবে, ঠিক আছে, খালি আমরা দেখলে হবে না, দর্শককেও দেখাইতে হবে।
জি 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 ভাই,
ভাই যদি কেউ ছাগল নিতে চায় তাহলে কি ফার্মে আসতে হবে?
জি জি ভাই, আসলে হবে, না আসলে পারে বাংলাদেশ যে কোনো প্রান্তে নাম ঠিকানা দিবে, ঠিক আছে, যেখানে বাদ যায় এখানে এই পর্যন্ত আমি পৌঁছায় দিতে পারবো, ঠিক আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, আপনাদের কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। রতন ভাইয়ের কাছ থেকে আপনারা যদি না আসতে পারেন, ভাই কিন্তু বাসের মাধ্যমে দেশে।
তবে একটা কথা বলি কি ভাই, যারা নতুন বা উদ্যোক্তা নতুন হতে চাচ্ছে এদের জন্য কিছু কথা বলি।
ভাই বলেন। আচ্ছা বলেন।
সেটা হচ্ছে যারা আমার কাছে আসি লিক আর আরেকজনের কাছে আসি লিক, সর্বোচ্চ বেটার হয় খামারে আসি নেওয়া। এর কারণ হচ্ছে যে আসলে শুধু ছাগলই না, অনেক কিছু সম্পর্কে জানা যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেমন ছাগল পালতে হলে ঘাস করতে হবে, গরু পালতে হলে ঘাস করতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা শখে পালবে ভাই, সে শখের তোলা তো আশি টাকা মানুষ বলে, এটার হিসাবটা আলাদা।
আচ্ছা।
একটা দুইটা শখে পালতে আলাদা হিসাব, কিন্তু যখন খামার করতে চাবে তখন খামার দুই সাইড দিয়ে খামার ভিজিট করে ভালো আমার মতে।
ভাই কিন্তু অত্যন্ত একটা সুন্দর কথা বললো, কারণ কি অনেকে ধরেন পালতেছেন কিন্তু ধরেন ঘাস করতে পারে নাই, ঘাস করে নাই, নিয়ে যায় একটা পেরেশানে।
জি জি ভাই,
তবে ভাই যেটা বললো, ঘাস যদি আপনার করার যদি অপশন থাকে তাহলে আপনারা অবশ্যই ঘাস করবেন, তাহলে কি হবে আপনাদের ছাগল পালাটা সুবিধা হবে।
হ্যাঁ ঘাস করলে যদি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিয়ে দানা দানা খাবার যদি গেলে একটুকু না দেয় তাও ছাগল পালা যাবে।
হ্যাঁ, তাই না?
এক টাকার দানা খাবার না দিলে ছাগল পালা যাবে। কেউ যদি কালে আমার সাথে গ্যারান্টি করতে চায় বা বেট করতে চায়, আমি দেখা দেবো তাকে ছাগল পেলে।
হ্যাঁ, দানা খাওয়ার ছাড়াই।
দানা খাবার ছাড়াই আপনি খাসি বলেন, হচ্ছে গান আপনার পাটি বলেন, বুড়ানি বলেন, দানা খাবার ছাড়াই পালতে পারবে, শুধু কাঁচা ঘাস, তার কাঁচা ঘাসের যোগান থাকতে হবে।
হ্যাঁ, তাই না? ভাই কিন্তু অনেক কথা বললো, আমরা অনেক কথা বললাম। আসলে বেশি কথা তো মানুষ শুনতে চায় না, আসলে অল্প কথার মধ্যে তারপরেও কিছু গুরুত্বপূর্ণ কথা বলতেই হয়, না বললেও হয় না।
জি জি ভাই,
ভাই তাহলে পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
ভাই আমার পরিচয় হচ্ছে আমি রতন আহমেদ, আমার বাসা নাটোর জেলা গুরুদাসপুর থানা নাজিরপুর বাজারের পাশে বেরগঙ্গারামপুর।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two zero four three two five one three.
হ্যাঁ, Imo WhatsApp আছে?
Imo WhatsApp দুইটাই আছে, যে কেউ চাইলে নক দিবে। জি জি ভাই,
চলো ভিডিওটা শুরু করি। রতন ভাই, সাইজ তো একটা দাম্বুল দাম্বুল সাইজ, খাসি।
জি ভাই, হ্যাঁ ভাই, সে মাশাআল্লাহ খুব সুন্দর ভাই, খাসি ভাই।
দর্শক কুরবানি সামনে আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ, সামনে কোরবানির জন্য ভাই, এটা কোরবানির জন্য
এখন কুরবানির জন্য কিন্তু এটা একবার বেস্ট একটা ছাগল হবে খাসি, কালো কিসকিসা।
একদম।
ভাই দাঁতে কেমন আছে ছাগলটা?
দুই দাঁতে চার দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা, বডিটা একটু সোজা করে দেখা দেন, আমি একটু ভালো করে দেখাই দিই।
আচ্ছা, দুই দাঁত থেকে কেবল চার দাঁত, আমি দেখলাম দুই দাঁত গেছে।
জি জি ভাই,
লাইফ ওয়েট কেমন আসতে পারে ভাই?
লাইভ ওয়েট তাও পঁয়ত্রিশ কেজি পার হয় ভাই।
পঁয়ত্রিশ পার হবে না?
জি জি, মাংস হয় পঁচিশ কেজি আপনার ফ্রেশ মাংস।
দর্শক ছাগলটা কিন্তু আসলে অনেক গঠনফুল একটা ছাগল, কুরবানির জন্য যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন ভাই। আচ্ছা ভাই, কি অবস্থা, দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, একবার সীমিত দাম পঁচিশ হাজার টাকা দাম ভাই।
দর্শক এটা হাটের সময় আসলেও এটার দাম আরো বেশি চাবে দর্শক।
হাটে নিয়ে গেলে এরকমই দাম হবে ভাই, কারণ হচ্ছে আর মাংসের হিসাব করে বিক্রি, বুঝছেন?
হ্যাঁ এখন বর্তমানে, তাই না?
জি জি ভাই, পঁচিশ কেজি মাংস অনায়াসে হবে এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে পঁচিশ হাজার না?
জি জি ভাই, পঁচিশ হাজার টাকা দাম।
আলোচনার সুযোগ আছে কি জোড়া?
আলোচনার সুযোগ নাই, যে নেবে আমি কেয়ারিং খরচ দিয়ে দেবো, কেয়ারিং খরচ বিকাশ খরচ আমার।
দর্শক ছাগলটা নিয়েন যদি ভালো লাগে কিন্তু খাসিটা। হ্যাঁ রতন ভাই, হরিয়ানা পাঠা ভাই, এটা হাইট কেমন আসতে পারে?
জি ভাই, হরিয়ানা পাঠা ভাই, হাইট মোটামুটি ছত্রিশ প্লাস আছে ভাই।
ছত্রিশ প্লাস।
জি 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 ভাই, এর আর একটা বিশেষত্ব আছে কিন্তু, দাঁতে নেই কিন্তু ভাই এখনো।
দর্শক দেখেন অনেকে কি ভাই, ও এখনো দাঁতে নাই?
না না ভাই, দেখা দেন, এই দেন দেখা দেন, নয় মাস পার হয়েছে ভাই।
আচ্ছা
এটা আমার ঘরের বাচ্চা।
দেখেন, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, দাঁতে নাই তাই গেট আপটা দেখেন। হ্যাঁ
জি জি ভাই, এর এটা হচ্ছে আমার ঘরের বাচ্চা, বুঝছেন?
আচ্ছা, হাইট কেমন আসতে পারে ভাই রতন ভাই?
ছত্রিশ প্লাস হয় ভাই, ছত্রিশ প্লাস।
হ্যাঁ ছত্রিশ প্লাস।
জি জি জি,
আচ্ছা ছত্রিশ প্লাস আছে, এখনো দাঁতে নেই।
না না না,
গঠনটা দেখেন দর্শক,
এর মাকে আমি বিক্রি করে দিছি, বুঝছেন? গাভিন, ফুল গাভিন আবার বিক্রি করে দিছি।
তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা রতন ভাই, এই বিডারটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
জি জি ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম ভাই।
পঁয়ষট্টি হাজার।
জি জি ভাই, হ্যাঁ আলোচনার সুযোগ আছে ভাই।
এখানে আলোচনা কোনো সুযোগ দিবেন না ভাই? আচ্ছা ওই পাশটা আর একটু দেখা দিই রতন ভাই, খালি দুই পাশটা দেখা দেন।
একবারে দেখেন, এই কোনো দাগাত খুঁত নাই, একবারে ফ্রেশ।
একবারে একবারে একের বিডার দর্শক,
এটাতে কিন্তু এখনো দু এক মাস যেতে হবে ভাই বিট করাতে চাইলে, বুঝছেন?
তাই না?
হ্যাঁ
আচ্ছা দেখেন দর্শক, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই দিলাম। ইয়া রতন ভাই একটু মুখটা এদিকে একটু আমাকে দেখাবেন ক্যামেরার দিকে।
হ্যাঁ হ্যাঁ, মুখ এই যে শিং দেখান,
হ্যাঁ ঠিক আছে দর্শক, তাই পঁয়ষট্টি হাজার চাচ্ছেন না?
খুব রোখাল ভাই। জি ভাই, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম।
আলোচনার সুযোগ আছে না?
জি জি ভাই, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ভালো লাগলে নিয়েন দর্শক। কানটা একটু পাশে ছাড়ে দেন তো রতন ভাই। হ্যাঁ তাই দেখেন, ঠিক আছে, অনেক ভালো আছে ঝুল টুল, ভালো লাগলে নিতে পারেন।
জি
রতন ভাই খুব সুন্দর একটা ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা একটা ক্রস ছাগল, তোতাপুরীর ক্রস।
হ্যাঁ দর্শক দেখেন ক্রস ছাগল কত সুন্দর, পিছের ঝুলটা দেখেন।
হ্যাঁ একদম সেই সুন্দর ভাই।
না আসলে ছাগলটা কিন্তু অনেক ভালো লাগলো দর্শক আপনারা কিন্তু।
তো এটা যে নেবে, বুঝছেন ভাই, এটা যে নেবে তাই যদি বিটল পাটা পারে, তাহলে যদি সম্ভব হয় বিটল পাটা দিয়ে বিট করাবে।
হ্যাঁ তবে এটার একটা জিবলার ভাব দেখলাম মনে হয় সেমি।
সেমি জিবলা ভাই,
আচ্ছা আমি দেখতে পাইছি, দর্শক বুঝতে পারবে ইনশাল্লাহ।
মানে এর মাকে জিবলা দিয়ে, জিবলা পাটা দিয়ে বিট করানো ছিল তো, এজন্য সেমি জিবলা, হালকা জিবলা বাড়ায় থাকে।
হুম আচ্ছা এটা বয়সটা কেমন আছে ভাই?
এটা সাত মাস বয়স ভাই,
হাইট কেমন হতে পারে?
হাইট হবে আপনার আঠাশ উনত্রিশ হবে।
আঠাশ উনত্রিশ।
জি জি ভাই,
দর্শক যারা ক্রস জাতের নিয়ে কাজ করতে চান আপনারা এই এই ছাগলটা নিয়েন, কারণ কি জানেন, এগুলো ছাগল নিয়ে আপনারা খামার শুরু করবেন, পরে আপনারা দামি ছাগল নেবেন যদি বুঝতে পারেন ভালো করে।
জি জি ভাই,
ভাই এই ছাগলটা কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা বাইশ হাজার টাকা দাম ভাই।
দর্শক আপনারা ছাগলটা নিয়ে বাইশ হাজার চাচ্ছে, অনেক সুন্দর ছাগল কিন্তু। হ্যাঁ, এগুলো হাটের রেট দিয়ে দিচ্ছে ভাই। তা আলোচনার সুযোগ দেন কিছুটা।
জি জি ভাই, জি জি ভাই, আলোচনার সুযোগ আছে, সামান্য কিছু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, কিছু আলোচনার সুযোগ আছে, যদি ভালো লাগে আপনারা কথা বলেন। ছাগলটা খুব চঞ্চল, ছোটাছুটি করতেছে, তারপর যতখানি যায় দেখাই দিলাম, ঠিক আছে?
জি ভাই, একদম সুস্থ সবল ছাগল।
ভালো ভালো আছে ছাগল। রতন ভাই, এটা কি ক্রস জাতের নাকি?
জি ভাই, জি ভাই, ক্রস আছে একটু।
আচ্ছা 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 আচ্ছা, এটা কেমন বয়স ভাই?
এটা বয়স হচ্ছে সাত মাস ভাই, সাত মাস।
সাত মাস, সাত মাস না?
হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা ক্রস ভাই।
এটা কি হরিয়ানা ক্রস ধরে না? দর্শক গঠনটা দেখেন কত সুন্দর, এবং কানের ফোল্ডিংও কিন্তু আছে। তারপরেও কিন্তু তারপরেও কিন্তু ভাই ক্রস বললো।
হ্যাঁ, অরিজিনাল বললে বলা যেত ভাই, বুঝছেন?
রতন ভাই আসলে কোয়ালিটিফুল কিছু ছাগল আছে, সেল হবে ইনশাল্লাহ। ভাই এটা কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা প্রেগনেন্ট নাই ভাই, এটাও হিটে আসছে, বুঝছেন?
ও এখনো প্রেগনেন্ট নাই না?
না না না, প্রেগনেন্ট নাই, অযথা খালি মিথ্যা কথা বলে বলা যাবে না।
না, মিথ্যা কথা কোনো প্রয়োজন নাই, যার ভালো লাগে অবশ্যই নিবে, আর সেল হওয়ার হলে হয়েও যাবে। হ্যাঁ আচ্ছা রতন ভাই, এটা যদি কেউ নেয় কেমন দাম চাচ্ছেন?
জি জি ভাই, জি, এটা একদম বাইশ হাজার টাকা ভাই।
আলোচনা সুযোগ সুযোগ দিবেন ভাই?
না, আলোচনার সুযোগ তেমন নাই, তারপরে কথাবার্তা বলে নেবে আর কি।
দেখেন দর্শক কত সুন্দর ছাগলটা, ভালো লাগলে আপনারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ রতন ভাই, এই জায়গায় একবারে তিনটা নিয়ে চলে আসলেন।
জি ভাই, জি ভাই, তিনটা নিয়ে আসছি, একটু দেখান ভালো করে।
হ্যাঁ দেখা দেবো অবশ্যই।
এটা এটা ইন্ডিয়ান তোতা, এর মুখটা দেখেন কত শর্ট ফেস।
কন কি অবস্থা দেখেন, ইন্ডিয়ান তোতার মুখের পাঁচ দেখেন।
এটা হচ্ছে মা।
আচ্ছা,
আবার এই বাচ্চাটা কিন্তু এনার এটার বাচ্চা না, না এটার বাচ্চা না।
এটার বাচ্চা না?
অনেকে হলে পরে এর সাথে জোড়া করে বেচতো, তাই না?
হুম, আচ্ছা
কিন্তু ওটা করা যাবে না, এটার অনেক কমা, এই দেখেন এটার মুখ অনেক কমা।
তাই না?
জি,
আর এটা মাটা ইন্ডিয়ান।
মাটা ইন্ডিয়ান, কিন্তু এটার এটার বাচ্চা এটা না, এটার বাচ্চা আছে এই যে একটা।
আচ্ছা তাহলে এই এই মাটার হাইট কেমন ভাই?
মাটার হাইট আছে বত্রিশ।
বত্রিশ।
জি,
এর আগে আপনার এইটা বাচ্চা করছে না?
এই এর মায়ের বাচ্চা হয়েছিল তিনটা, তিনটা করে বাচ্চা, এটা তিনটাই খাসি বাচ্চা, ইয়া পাঠা বাচ্চা হয়েছিল, দুইটা সেল করছি আর এই একটা আছে।
কয়টা হয়েছে না? তাই না? আচ্ছা, এখন কি আপনার এই যে এইটা কি পাঠা সামনেরটা?
হ্যাঁ, এটা পাঠা,
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা বয়স হচ্ছে সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস,
জি, ওর মা কিন্তু আবার তিন মাস প্লাস প্রেগনেন্ট।
তিন মাস প্লাস প্রেগনেন্ট।
হ্যাঁ, এই দেখেন ওলান দেখেন, ইয়া নরম হয়ে যাচ্ছে, দেখেন
এই দেখেন দর্শক, হ্যাঁ ঠিক আছে।
ওলানের রস আইছে, পেলে পেটটা টেনে ঝুলে গেছে।
আচ্ছা, এই পাঠাটা যদি কেউ না কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ।
জি,
এই দেখেন বললেন, এটা একটু মুখটা দেখেন, দেখেন ঠিক আছে।
ফেসটা দেখেন ভাই, একদম শর্ট ফেস।
আর মাথা যদি না
মাটা চাওয়া দাম ষাট হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ জি ভাই, আলোচনার সুযোগ আছে।
আর এটারও সুযোগ আছে আলোচনার?
হ্যাঁ, ওটারও আলোচনার সুযোগ আছে,
আচ্ছা, আর আগে যেটা দেখালেন ওটা আলোচনার সুযোগ আছে।
ওটারও আলোচনার সুযোগ আছে।
তিনটা মিলে একই অবস্থা।
রতন ভাই, এটা আপনার কি কি জাতের?
জি ভাই,
এটা বাঘা তোতা বলে না?
এটা বাঘা তোতা বলে ভাই। জি জি ভাই।
হাইট কেমন মালটার?
হাইট আছে চৌত্রিশ ভাই।
দাঁতের কি অবস্থা?
দাঁত আছে আপনার ছয় দাঁত থেকে আট হচ্ছে।
ছয় থেকে আট।
জি জি।
এটা গাব প্রজননের কি অবস্থা?
গাব প্রজননের অল্প দিন হলে বীজ দেওয়া আছে, বিটল পাঠা দিয়ে বীজ দেওয়া আছে কিন্তু ভাই। জি জি।
বিটল পাঠাতে বীজ দিছেন?
এর আগের বারও বিটল পাঠা দিয়ে বীজ দিয়েছিলাম, তিনটা বাচ্চা হয়েছিল।
বিটল দিয়ে দিলেন, এটা তোতা দিয়ে দিছেন।
এটা আসলে ওই ওইরকম মুখ না বুঝছেন, এটা আগে এক সময় চলছে, এই জন্য তোতা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বিটল দিয়ে দিছেন।
জি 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 ভাই, মানে এটা বিটলের বাচ্চাটাই ভালো আসে বুঝছেন।
দুধের পালান দেখেন, তাই না?
তিনটা বাচ্চা হয়েছিল, পঁচাত্তর হাজার টাকা দিয়ে বিক্রি করছি আমি।
তাই পেটের সাইজ দেখেন, কত কত হাইট বললেন?
জি জি জি। চৌত্রিশ হাইট ভাই এটা।
আচ্ছা এই ছাগলটা যদি কেউ, হ্যাঁ আমি ওইটাই দেখাচ্ছি দর্শকের গঠনটা, পেটের গঠনটা দেখেন।
ছাগলের ইয়াটা দেখছেন ভাই?
হ্যাঁ আচ্ছা এই ছাগলটা নিলে কেমন দাম নিতে চাচ্ছেন?
জি জি ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
আলোচনার সুযোগ দিবেন কিছুটা?
হ্যাঁ, সামান্য কিছু সুযোগ আছে ভাই।
আচ্ছা আলোচনার সুযোগ আছে, পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে, আলোচনার সুযোগ আছে। নাকি একটা বাচ্চা দেখি, তোতাপুরি না পাঠা?
জি ভাই, এটা বাচ্চা। জি ভাই, তোতা। জি ভাই,
বয়স কেমন পাঠাটার?
বা সবে আপনার ছয় মাসের মতো।
ছয় মাসের মতো।
জি জি।
আচ্ছা এই পাঠা বাচ্চাটা যদি কেউ নিতে চায় কেমন দাম নিতে চাচ্ছেন?
এই পাঠার বাচ্চাটা কেউ নিতে চাইলে চাওয়া দাম আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার।
জি ভাই।
কান্ডা ছেড়ে দেন তো।
এই যে
দর্শক আপনারা যদি ভালো লাগে অবশ্যই নিয়েন।
ভাই, বাচ্চা আমার কাছে আর একটা আছে, এখন থেকে দেখাবো।
আচ্ছা আচ্ছা আমি আর পরেরটা দেখা দিচ্ছি,
আচ্ছা, এরপরে আমি আর বাচ্চাটা দেখাচ্ছি। এটা এটা দেখেন, আর একটা বাচ্চা আছে, ওইটা দেখেন, ওইটার রেট একটা অনেক বেশি পড়বে।
তাই না? তাহলে এটা আঠাশ হাজার চাচ্ছেন।
শুধু এটা আঠাশ হাজার, এটার কোয়ালিটি কম আছে তাই দাম কম।
মুখটা একটু আমার দিকে ঘুরে দেখেন।
এই দেখেন।
আচ্ছা ঠিক আছে, আলোচনার সুযোগ আছে না?
জি জি ভাই, আলোচনার সুযোগ আছে।
দর্শক দেখা দিলাম, ভালো লাগলে দেখেন।
একদম শর্ট পেস।
ঠিক আছে রতন ভাই, এটা এখানে কি মা বাচ্চা সহ?
হ্যাঁ জি ভাই। হ্যাঁ ভাই, এটা মা বাচ্চা সেট,
এটা কি দুইটা বাচ্চা নাকি?
দুইটা বাচ্চা ভাই।
দুইটা বাচ্চা দেখেন দর্শক।
জি জি।
আচ্ছা এটা মাটা কি জাতের?
এটা মা শিরোহির ক্রস ভাই।
শিরোহী ক্রস। হাইট কেমন আছে মাটার?
জি, এরা একত্রিশ থেকে বত্রিশ হবে হাইট।
একত্রিশ বত্রিশ না?
জি জি, একত্রিশের কম হবে না কিন্তু।
একত্রিশে কম হবে না।
জি
আচ্ছা এবারই বাচ্চা দিচ্ছেন, এর আগেও বাচ্চা দিচ্ছেন,
না, এর আগে একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয় বিয়ান।
এবার দ্বিতীয় বিয়ান না?
জি, বাচ্চার বয়স দেড় মাস।
আচ্ছা ছাগলটা কিন্তু গঠন ফুল একটা ছাগল, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুধের পালন ভালো।
জি জি
আর এটা আপনি শিরোহির মতো কালার আসছে না ভাই?
জি জি ভাই।
আচ্ছা রতন ভাই, এটা কি মা বাচ্চা সহ সেল হবে?
জি ভাই। হ্যাঁ, মা বাচ্চা সহ সেল করা যাবে।
আচ্ছা বাচ্চাটাই দেখেন, বাচ্চাটা এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা।
এটা হচ্ছে পাঁঠির বাচ্চা বুঝছেন, আর এটা হচ্ছে পাঁঠার বাচ্চা।
আচ্ছা এটা পাঠি।
হ্যাঁ, এটা পাঁঠি আর এটা পাঁঠা।
আচ্ছা পাঠার বাচ্চাটা আমি দেখাই দিচ্ছি, এই দেখেন পাঠার বাচ্চাটা, ঠিক আছে। আচ্ছা তো রতন ভাই, তাহলে মা বাচ্চা সহকারে কেমন দাম নিতে চাচ্ছেন?
জি জি ভাই, এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম ভাই সেট।
বিয়াল্লিশ হাজার।
জি,
আচ্ছা আর যদি কেউ মাটা নেয়, মাটা নেয়
দুধ খাইতে ভাই না ওইভাবে, মানে সেট নয় ভালো হবে তার যাই নেই। আর কারো যদি কালে দুধ থাকে বুঝছেন, তাহলে পরে বাচ্চাটা আলাদা করে নিতে পারবে, সেটা আলাপ আলোচনা সাপেক্ষে হবে।
মানে আপনি, হ্যাঁ আচ্ছা, তাহলে মা বাচ্চা বিয়াল্লিশ হাজার চাচ্ছেন।
বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
আর যদি আপনি বাচ্চা ছাড়ায় না তাহলে হবে না।
বাচ্চা ছাড়া নিলে পারে, মানে বাচ্চা যদি আলাদা কেউ নেয় তাহলে দেওয়া যাবে, কিন্তু আলাপ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলাপ আলোচনা। আর তাহলে মা বাচ্চা সব বিয়াল্লিশ হাজার।
মা বাচ্চা সব বিয়াল্লিশ হাজার।
আপনারা নিজেরা একটু অনুমান করেন দর্শক, এই দুইটা বাচ্চা আর মাটা মিলে দেখেন বিয়াল্লিশ হাজার। আলোচনার সুযোগ দিবেন না ভাই?
জি জি ভাই, আলোচনার সুযোগ আছে।
দর্শক ভালো লাগলে নিয়েন। হ্যাঁ রতন ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, হরিয়ানা কস ভাই।
হরিয়ানা ক্রস।
জি জি ভাই,
দর্শক হরিয়ানা ক্রস যারা চাচ্ছেন উন্নত জাতের খামার নতুন শুরু করবেন, এগুলা দিয়ে শুরু করবেন, ঠিক আছে ভাই?
জি জি ভাই।
কি অবস্থা দাঁতের?
দাঁত হচ্ছে আপনার ছয়টা হচ্ছে ভাই।
ছয় দাঁত।
জি জি, ছয়টা হচ্ছে।
হাইট কেমন আছে?
হাইট আছে এটা আপনার উনত্রিশ তিরিশ, না উনত্রিশ তিরিশ,
চৌত্রিশ উনত্রিশ, এটাই তো আমি বলেছি। একটু ঘোরা দেন তো ইয়া ভাই, রতন ভাই।
চৌত্রিশ বলা যাবে না ভাই, মুখে বললে আবার মাপি তো দেখা দিতে হবে।
না অনেকে ধরেন একটা মাপ বলে দেয়, কিন্তু আসলে পরে দেখা হলো বেশি হয়।
না না,
রতন ভাই এটা কিন্তু হয় না, ঠিক না?
জি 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 ভাই, একবার কোথা কাজে একই থাকতে হবে ভাই।
আমাদের কথা হলে আমরা মাপ বলবো, হয়তোবা এক ইঞ্চি কম বেশি এদিক বোঝা যায়।
হ্যাঁ, এক ইঞ্চি কম কম বেশি হতে পারে, কিন্তু
রতন ভাই একটু ওই পাশটা ঘোরা দেন। হ্যাঁ হ্যাঁ দেখা দিচ্ছে।
এই দেন একবারে দেখা দেন। এটা কিন্তু গাব আছে ভাই, সাড়ে তিন মাসের গাব।
কতদিনে ভাই রতন ভাই? সাড়ে তিন মাস না?
জি জি জি,
দর্শক সাড়ে তিন মাসের গাব আছে ছাগলটা, যদি ভালো লাগে নিতে পারেন। রতন ভাই এই ছাগলটা কেমন দাম নেবেন?
এটা বাইশ হাজার টাকা দাম ভাই।
বাইশ হাজার।
জি জি ভাই, হ্যাঁ সীমিত সুযোগ আছে।
আলোচনার সুযোগ দিবেন না? দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, আলোচনার সুযোগ আছে। কে ভাই এটা কি জিনিস?
জি ভাই, এটা গাড়ল ভাই।
গারলের সাইজ দেখেন, বা এটা কি পুরুষ না?
হ্যাঁ ভাই, এটা পাঠা। হ্যাঁ এটা পুরুষ।
আচ্ছা বয়স কেমন হতে পারে এটার?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি
গায়ের একবারে পুরো কম্বল।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা সমস্যা নাই, ওই খুব ছুটাছুটি করেছে।
দুই দাঁত ভাই, দুই দাঁত, চার দাঁত না।
দুই দাঁত না?
জি জি জি,
এগুলা কি ভাই কুরবানি করতে পারবে ভাই?
হ্যাঁ এটা কোরবানির, একবারে কোরবানির শিরোজা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হলো কুরবানির জন্য কিন্তু আপনার এটা ইউজ করতে পারবেন, নিতেও পারবেন, অনেকে আবার পালতে পারবেন, যা মনে চায় তাই করতে পারবেন, সমস্যা নেই।
জি জি
ভাই এই গারলটা যদি কেউ নেয় কেমন দাম নিতে চাচ্ছেন?
জি ভাই, এটা পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা ভাই এটা লাইফ ওয়েট কেমন আসতে পারে আইডিয়া আছে কি?
এটা লাইভ ওয়েট আপনার পঁয়তাল্লিশ কেজি প্লাস হবে।
পঁয়তাল্লিশ কেজি প্লাস।
জি জি,
তাহলে মোটামুটি দেখেন, ওকে আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই, তো লড়াচড়ে দেখা দিলাম। হ্যাঁ তাহলে পঁয়তাল্লিশ কেজি লাইফ ওয়েট হতে পারে না?
না না, একবার পঁয়তাল্লিশ কেজি মাইপি দেওয়া যাবে ভাই।
মাইপে দেওয়া যাবে?
জি জি, আমি এক মাস আগে মাপছি হচ্ছে চল্লিশ কেজি প্লাস।
আচ্ছা এটা কত, পঁচিশ বললেন না
জি জি ভাই, পঁচিশ কেজি।
ভাই?
জি ভাই,
এখানে আরেকটা গারল না, এটা পুরুষ।
জি জি ভাই, না এটাও মহিলা ভাই।
তাহলে এই যে দুইটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো মহিলা। হ্যাঁ এটা লাইফ লাইফ ওয়েট কেমন আছে?
জি জি জি, এটা পঁয়ত্রিশ কেজির মতো হবে।
পঁয়ত্রিশ।
জি জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে কি অবস্থা ভাই এটা?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি
এগুলো তো আপনার ইয়া, ইয়া করতে পারবে না কুরবানির জন্য?
না, এটা গাভিন আছে সম্ভবত ভাই।
ওইটা গাভীন আছে না?
জি, এর বাচ্চা বেশি দিছি তো, পাটার পাটি একই সাথে থাকে, এটা গাভিন আছে বুঝছেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে মেয়েটা কেমন দাম চাচ্ছেন?
এটা বিশ হাজার টাকা দাম ভাই, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।